জীবন সপেছি তোরই নামে।
আমি কই আমি কই যাবো? আমার বান্ধবীর বাসায় চলে যাবো। আমি একটু হাসি খুশি থাকতে চাই। আমার আর ভাল লাগে না, ভাল লাগে না। আমি কেমন মানুষ ছিলাম। আমি আমি অনেক সুন্দর, অনেক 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 মোটা ছিলাম। আমি সেই মানুষ। আমার আমার আগের
ভেতর কার ছবি আঁকা,
আমি মরে যাই মনে হয়।
ভেতর কার জন্য ভালোবাসা,
আমার শরীর অনেক অনেক কষ্ট হয়েছে।
মনের ভেতর কার ছবি আঁকা,
মানুষের আল্লাহ
কার জন্য ভালোবাসা।
বিশ্বাস করো,
ওরে এত ভালোবাসি তোরে বুঝেও বুঝিস না,
অনেক হয় না।
ওরে তোর কারণে জীবনটা যে আর তো চলে না। এত ভালোবাসি তোরে বুঝেও বুঝিস না, ওরে তোর কারণে জীবনটা যে আর তো চলে না।
আমি আমি কেমন আমি
মনের ভেতর কার ছবি আঁকা,
আমি কেমন ছিলাম, আমার চেহারা কেমন আছিল, সেই আগের আমি আর এখনকার আমি নাই। আমার মুখ টুক কেমন হয়ে, আমি এমন ছিলাম ঠিক এই ফটোর মতো, এই এই ভিডিওর মতো আমি ছিলাম। আর আমার চেহারার অবস্থা নাই, আমার শরীর
ভেতর কার জন্য এত ভালোবাসা।
দেখছো কেমন। নামাজ পড়ি প্রতিদিনই, নামাজ পড়লে আল্লাহ আমার ডাক শুনে না।